সোমবার the Lady with the Lamp Florence নাইটিঙ্গেলের 205তম জন্মবার্ষিকী। সারা বিশ্বে দিনটি আন্তর্জাতিক সেবিকা দিবস হিসেবে উদযাপিত হয়। এ উপলক্ষে সোমবার রাজধানী রবীন্দ্র ভবনে রাজ্য সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডক্টর তপন মজুমদার, মেডিকেল এডুকেশনের অধিকর্তা ডক্টর এইচ পি শর্মা, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের আধিকারিক ডক্টর অঞ্জন দাস সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আধুনিক নার্সিং সেবার অগ্রদূত ফ্লোরেন্স নাইটিঙ্গেলের ভূমিকার কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। বলেন, যুদ্ধের সময় আহতদের উদ্ধার ও চিকিৎসা পরিষেবা প্রদানে এই মহীয়সী মহিলার অবদান আজও গোটা বিশ্ব শ্রদ্ধার সাথে মনে করে। তার প্রচেষ্টাতেই বিশ্বে আজ নার্সিং একটা পেশা হিসাবে স্বীকৃতি পেয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, রোগীর বিশ্বাস ও আস্থা বৃদ্ধি নার্সদের উপর নির্ভর করে। তাই আজকের এই মহান দিনে সকল সেবিকাদের মানুষের জন্য আরও বেশি করে কাজ করার প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, তাদের মনে রাখতে হবে, ওপরওয়ালাই তাদের মানব সেবার জন্য নিযুক্ত করেছেন।
অনেক সময় পেশেন্টের অনুসারে অনেক নার্সিং স্টাফের তুলনায় অনেক সময় পেশেন্ট বেশি থাকে, কিন্তু এখন আমরা আস্তে আস্তে করে যে তার যে পেশেন্টের তুলনায় কত সিস্টার থাকবে বা ব্রাদার থাকবে, সেটাও কিন্তু আমরা এখন চিন্তা ভাবনা করছি কত ইনক্রিজ করা যায়। এবং বিশ্বাস, এই যে মুমূর্ষু ব্যক্তিদের তাদের বিশ্বাস এবং তাদের অধিকারেরও বিষয় আছে, এবং সেই অধিকার এবং যে আস্থা, সেটা কিন্তু আমাদের যারা নার্সিং অফিসাররা আছেন তাদের উপর ডিপেন্ড করবে। এবং আজকের দিনে আমাদের প্লেজ নিতে হবে যে আমরা মানুষের জন্য আমরা এবং মানুষের জন্য কাজ করতে হবে। এবং এইরকম একটা প্ল্যাটফর্ম আপনারা পেয়েছেন, যে প্ল্যাটফর্ম একমাত্র সম্ভব হয়েছে। এটা এরকম ভাবলে চলবে না যে আমি আমার পরিশ্রমের কারণে আমি সুযোগটা পেয়েছি, সেটা পেয়েছেন, কিন্তু সব কিছু ডিফাইন্ড আছে যে আপনি এই যে প্ল্যাটফর্ম নার্সিং সেবার যে বিষয়, সেখানে কিন্তু আপনাকে উপরওয়ালাই কিন্তু আপনাকে ফিট করেছে। কাজে এই সুযোগটা যখন এসছে মানুষের মধ্যে মানুষকে সেবা করার মাধ্যমে, সেটা কিন্তু আপনারা আরও বেশি করে করবেন।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজ্যের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলেন, গত 2-3 বছরে রাজ্যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে ঐতিহাসিক পরিবর্তন হয়েছে। নিউরো, কার্ডিও, কিডনির চিকিৎসা ব্যবস্থা শুরু হয়েছে। একই সাথে তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে একজন চিকিৎসক হওয়ার সুবাদেই রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে কাজ ত্বরান্বিত হচ্ছে।
এই দুটা বিষয়ে একটা আয়ুষ্মান ভারত এবং মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় আর্থিকভাবে গ্রামীণ মানুষ যারা চিকিৎসায় যারা করাতে অসুবিধা হতো, সেই জায়গাটা আমাদের পরিবর্তন হয়েছে। আমাদের ত্রিপুরা রাজ্যে স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়ন বা স্বাস্থ্য পরিষেবার উন্নয়ন বা স্বাস্থ্য শিক্ষার পরিবর্তন, আমি আজ একজন মন্ত্রী হিসাবে যদি বলি বা একজন সাধারণ নাগরিক হিসাবে এই রাজ্যের যদি বলি, আপনারা যারা আছেন আপনারাও সেটা হয়তো উপলব্ধি করছেন যে এই রাজ্যে লাস্ট 2-3 বছরে পরিবর্তন নয়, ঐতিহাসিক পরিবর্তন হয়েছে। এটা শুধু বিশেষ বিশেষ যেগুলো চিকিৎসা, ধরুন নিউরো, কার্ডিও বা কিডনি, এগুলোর চিকিৎসা, স্পেশাল চিকিৎসার ব্যবস্থা হয়েছে এরকম নয়, পরিকাঠামোগতভাবেও আমূল পরিবর্তন হয়েছে এবং বিশেষ চিকিৎসার ক্ষেত্রেও পরিবর্তন হয়েছে। আর এটা বোধহয় সম্ভব হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীও স্বাস্থ্য দপ্তরের একজন নাগরিক, অর্থাৎ ওই দপ্তরে তিনি কর্মী ছিলেন বা তিনিও স্বাস্থ্য বিভাগে কাজ করেছেন। এর জন্য বোধহয় এই দপ্তরের যে ত্রুটিগুলো বা যেগুলো দীর্ঘদিন হয়নি সেগুলো তিনি করতে সক্ষম হয়েছেন বা তিনি সেটার উপর তিনি জোর দিচ্ছেন। আমার মনে হয় সেটা হয়তো তার জন্য আরও কাজ করাটা সহজ হয়।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং স্বাস্থ্য অধিকর্তা ডক্টর তপন মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে ভালো কাজের স্বীকৃতিস্বরূপ নির্বাচিত সিস্টার এবং ব্রাদার্সদের সংবর্ধনা প্রদান করা হয়। Bureau report, RE news.